হ্যালো ভিউয়ার্স, এখন আমরা হার্ট চিকেন রান্না করব। এখানে পরিমাণ মতো মশলাগুলো রেডি করেছি। মায়ের হাতের হার্ট চিকেন রান্না, ফুল রেসিপিটা দেখতে থাকুন কিভাবে রান্না করেছে। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছে, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর হচ্ছে আদা রসুন পেস্ট, গরম মশলা, এখানে পরিমাণ মতো সব গরম মশলা দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি। এখন সব মশলা ভালো মতো দিয়ে এরপর মেখে নেবে। তেল দিয়ে দিচ্ছে। আর চিকেনে তো চামড়া সহ সব দিয়ে দেওয়া হয়, এই জন্য তেলের পরিমাণটা একটু কম হলে ভালো। এখন ভালোভাবে মেখে নিচ্ছে। ভালোভাবে মেখে নিলে যত মশলাটা কষানো হবে ততই খেতে মজা লাগে। এই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছে। এটি হচ্ছে মাদের স্পেশালিটি, এভাবে করে ওনারা পানিটা দিয়ে দেয়।
হ্যাঁ।
টমেটোটা দিয়ে দিল। টমেটোটা দিলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে, খেতেও মজা লাগে। মাংসটা এখনো কষানো হচ্ছে, মাংসটা এখনো পানি দেওয়া হয়নি। খুব সুন্দর কালার হয়েছে দেখেন। এখানে আছে মাসকলার ডাল, এরপর হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজির কালারটা পুরোপুরি সবুজ করতে চাইলে ঢাকনা দিয়ে দিয়ে এভাবে রান্না করলে, ভাজি করলে অনেক মজা হয়। এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
এই দেশি মুরগির ভিতরে আলুটা দিলে খেতে অনেক মজা লাগে। একটু ঝোল ঝোল, পাতলা ঝোলের মধ্যে এই লাল আলুটা দিলে খেতে অনেক মজা। মাংসটা যতই কষানো হবে, মশলার সাথে মাংসটা ভালো করে মিশবে, খেতে অনেক মজা হয়। দেন পরিমাণ মতো আমরা গরম পানি দিয়ে দিচ্ছি। আমাদের রান্নাও শেষ। দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেশি মুরগি ঝোল ঝোল আলুর তরকারি। রেসিপিটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বা ভালো থাকবেন।